হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো কাটাকুটি আমার শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে আমি করব ক্ষীর, ঠিক আছে? ক্ষীর করব হচ্ছে আজকে মসজিদে ক্ষীর দেবো। ইফতার তো দিতে পারলাম না, আর তোমার দাদাভাই বললো থাক দিতে হবে না, মারিয়া মাহেরা যা গুলোয় বললো তুমি এক কাজ করবে ক্ষীর করে দিয়ে দেবে, তাই জন্য একদম উঠে পড়ে লেগে গেলাম ক্ষীর করতে। কাজু কিশমিশ কাটছি, চলো পরে আসছি, দেখতে থাকো, আগে একটা কাজ আছে। দেখো গাইস, চালটাকে ধুয়ে নিলাম, ঠিক আছে? সকাল থেকে ভিজানো ছিল, 200 আছে চাল। আর দেখো দুধটাকে চাপিয়েছি, এই দেখো আঁচ উঠেছে। আর এখানে দেখো এগুলো কাটছি বসে বসে, তাড়াতাড়ি করে কেটে দিয়ে দিই। দেখে নিলে বন্ধুরা, এগুলো তাড়াতাড়ি করে কেটে নিই, ওকে? সব আঁচ তো বেশি কয়লা না থাকার কারণে না সব গুলগুলো নিচেই পড়ে যাচ্ছে, সব আগুনগুলো নিচেই হয়ে যাচ্ছে। জানি ভালো করে করতে পারবো কি না, দেখি যত দূর হবে হবে, নাহলে গ্যাসে চাপিয়ে দেবো। এই এত দুধ তো সেই জন্য 2 কেজি দুধ আনলো খোলা দুধ বাইরে দিয়ে, আর আমি এক প্যাকেট আনালাম, সব মিলিয়ে করব। কেন এটা তো ক্ষীর মানে দুধেরই খেল, দুধ যত দেবে তত সুন্দর লাগবে, সেই জন্য দিলাম দুধ। তাহলে কত হলো? 2.5 কেজি হলো দুধ। 2.5 কেজি দুধ দিলাম আর 200 চাল দিলাম। সুন্দর হবে না? খুবই সুন্দর হবে। আমি 50 চালে একটা মানে 750 দুধ দিই, 250 বেশি দিই 50 চালেতে, ভাবো। সেই জন্য আমার হাতের ক্ষীর আমার মা, আমাদের ঘরে সবাইকেই খুব পছন্দ হয়, তোমার দাদা তো আরও পছন্দ করে খায়। কিন্তু এটা আমি তো ঘরের তারে করছি না, আমি এটা দেবার তারে করছি, তবুও বাচ্চারা আছে, এদের তার দুটো রাখবো। এটা তো সন্ধেবেলা দেবো ক্ষীর, কিন্তু এখন করে রেখে দিচ্ছি, দিনে দিনই। পাপার ফোন নেবে? দেখো ব্যাগে আছে।
দেখছো আওয়াজ শুনতে পাচ্ছ? সব পড়ে যাচ্ছে। পড়ে গেছে। এখন ঘর দোরও গুছোনো হয়নি, কাপড় ফাপড় সব অমনি রাখা রয়েছে। কালকে রাত্রে যেগুলো আনলুম। দেখো না কি কি বকছে পাগলিটা। হুম হুম হুম। চলো কিশমিশটাকে একটু কেটে নিই। আমি তোমার দাদাভাইকে বললাম কিশমিশ আনতে হবে না, কিশমিশ আছে। কিশমিশটা বেশি ভালো লাগে না যেন। কাটার সময় না হাত যেন চটচটে চটচটে হয়ে যাচ্ছে। কি আঁচ এত গনগন করে হয়েছে। চাল খালি চালাতে হবে, খালি চালটা দিচ্ছি না কিসের জন্য না, এটাকে কাটছি বলে। হ্যাঁ মা, দেখো কাটা হয়ে গেছে, সব দিয়ে দিই চাল। চলো এইগুলোকেও দিয়ে দিই। হ্যাঁ চলো গাইস পরে আসছি তোমাদের সামনে, এগুলো আগে করে দিই, ঠিক আছে? চলো পরে আসছি। দেখো গাইস এবার হাত নড়িয়ে নড়িয়ে হাতের ব্যথা আরও বেড়ে যাবে। বাবু সদ্য দুধ যদি ছিটে পড়ে একদম এ হয়ে যাবে, উঠতেছে। আঁচ পড়ে পড়ে আঁচ সেই তলায় চলে গেছে।
এটা।
খাও।
চলো গাইস, পরে আসছি। এবারে রেডি করে আসছি, কেন চুলোতে সব কয়লাগুলো নিচেই নিচেই পড়ে যাচ্ছে। পরে আসছি, যা। এই দেখো গাইস, এই সবে নামালাম, এই দেখো, ঠিক আছে, দেখছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবারে বাটিতে বের করে দিই, ঠিক আছে? বের করে তারপরে তোমাদের সামনে আসছি। 1টা বেজে গেল, চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ক্ষীর হয়ে রেডি। তো কেমন লাগছে সবাইকে ক্ষীর অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো হয়েছে 25টা বাটিতে হয়েছিল, একটা বাটি দেখো সে খাচ্ছে, আর 4টে বাটি এখানে দেখো ভুলেই গেছি। আর দেখো এটা 4টে, 4টে 8টা, 4 12, 12 4 16, আর এতে কটা রয়েছে 16 4 17 18 19 20 21 22 23 24। দেখো 25টা বাটি হয়েছিল, তার মধ্যে একটা বাটি মারিয়াম রানী খাচ্ছে। আর এখানে হয়েছে দেখো, দেখো। তো চলো আমার ফিনিশ। এবারে ঘর গুছোবো। দেখো ঘরের অবস্থা দেখো, সব ধোয়া ধুই করবো আর সব গুছোবো গাছাবো। দেখো পুরো ঘরের অবস্থা একদম বেকার। চলো এগুলো রেখে দিই তাড়াতাড়ি তাড়াতাড়ি রেখে তারপরে এগুলো গুছোই গাছাই। চলো বাই বাই। আর তোমাদের সামনে আমি আসছি না। এইটা এবারে যাবে মসজিদে হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? দেখি সন্ধেবেলা কে নিয়ে যায়। তোমার দাদা ভাই এলে তোমার দাদা ভাই নিয়ে যাবে, আর নাহলে এখানে কটা বাচ্চাদেরকে বলে দেবো নিয়ে চলে যাবে। তো তোমাদেরকে কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও, subscribe করে আমার পাশে থাকো। আর কি বলে, আর তাহলে তোমাদের ভিডিওর সামনে আসছি না, এবারে দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থাকো। আর এইভাবে আমার ভিডিওটা দেখতে থাকো, ভিডিও দেখে লাইক করো, শেয়ার করো, subscribe করো। চলো বাই বাই।